আমরা মনে করি আত্মকেন্দ্রিক মানুষ হওয়া অনেক ভালো। আত্মকেন্দ্রিক কিন্তু দুইভাবে হতে পারে, একটা হচ্ছে অতিরিক্ত আত্মকেন্দ্রিক মানুষ এবং আত্মকেন্দ্রিক মানুষ। ওকে, আমি যেটা বলি, আত্মকেন্দ্রিক মানুষ খুবই ভালো, কিন্তু অতিরিক্ত আত্মকেন্দ্রিক মানুষ খুবই খারাপ। তারা শুধুমাত্র নিজের স্বার্থ ছাড়া কারো কোনো কিছু ধার ধারে না। আর এমনিতে যারা আত্মকেন্দ্রিক তারা হচ্ছে নিজের নিজের মতো করে থাকে, বাট কারো কখনো কোনো ক্ষতি করবে না। ইভেন মিশবে, মানুষের সাথে মেশা মিশবে, তাদের মানুষের সুবিধা অসুবিধা চিন্তা করবে। কিন্তু অতিরিক্ত যারা আত্মকেন্দ্রিক তারা কখনোই কারোর সুবিধা অসুবিধা চিন্তা করবে না, সব সময় নিজের সুবিধাটা সবচেয়ে বেশি করে দেখবে। অ্যান্ড এসব মানুষ খুবই ভয়ঙ্কর, অ্যান্ড এসব মানুষ থেকে যত দূরে থাকা যায় আমার মনে হয় শান্তি।